আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে, মূলত টিউটোরিয়াল ভিডিও এটা। তো আলোচনা হবে ফেসবুক টিউটোরিয়াল নিয়ে। তো যাই হোক, এখন সম্পূর্ণ আলোচনা হবে In stream ads সম্পর্কে। একটা পেজে কীভাবে In stream ads পাবেন আর In stream ads পাওয়ার জন্য কী কী করতে হবে। ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, ফলোয়ার পূর্ণ হয়েছে, হ্যাঁ In stream ads পাচ্ছেন না, কীভাবে In stream ads পাবেন সেটা নিয়ে আলোচনা করব। তো বিষয়টা জানার জন্য সম্পূর্ণ ভিডিওর প্রতি নজর দিতে হবে, দৃষ্টিগোচর রাখতে হবে। উপরে আসলে হেলিকপ্টার যাচ্ছে, যাই হোক
হেলিকপ্টারটা দেখায়, হেলিকপ্টার দেখায়।
যাই হোক হেলিকপ্টার গেল উপর দিয়া, ভিডিও বানাইতেছি আমরা এখানে, উপর দিয়ে হেলিকপ্টার গেল। তো বিষয়টা হলো, অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে, আপনার পেজে ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে গেছে, আরেকটা হলো হ্যাঁ ফলোয়ার পূর্ণ হয়েছে, কিন্তু আপনি In stream ads পাচ্ছেন না। কেন পাচ্ছেন না ভাই, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তো কথা হলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। শুরুতে জানাচ্ছি। তো এখন মূল পয়েন্টে আসি। তো একটা পেজ থেকে যখন আপনার ওয়াচ টাইম এবং ফলোয়ার পূর্ণ হয় কিন্তু আপনি In stream ads পাচ্ছেন না, তাহলে অবশ্যই বিষয়টা বুঝে নিতে হবে যে আপনার লং ভিডিও কম। তো আপনার পেজে যদি লং ভিডিও কম থাকে, আপনি যতবারই ওয়াচ টাইম পূর্ণ হোক আপনাকে কিন্তু In stream ads দিবে না, আপনার In stream ads set আপটা রিজেক্ট করে দিবে, হ্যাঁ রিভিউটা রিজেক্ট করে দিবে। তো অবশ্যই যে কাজটা করতে হবে, আমাদেরকে পঞ্চাশটার মতো লং ভিডিও দিতে হবে আমাদের পেজে। তো অনেকে বলে যে পঞ্চাশটার মতো দিতে হবে, অনেকে বলে তিরিশটার মতো দিতে হবে। তবে তিরিশটা পঞ্চাশটা দিলে আপনার পাওয়ার সম্ভাবনা খুব বেশি, আপনি পাবেনই সেট আপ। তো এখন আমি বলি, যদি কেউ পঞ্চাশটা ভিডিও না দিতে পারেন, অল্প সময়ের ভিতরে যদি বেশি চেষ্টা করেন, দেখা গেছে আপনার ওয়াচ টাইম পূর্ণ হয়েছে, সব ইয়ে হয়েছে, কিন্তু রিভিউ রাখছে আপনাকে। এখন আপনাকে কিছুদিন সময় দিছে, চোদ্দো দিন কিংবা পনেরো দিন। আপনার উচিত হবে তিন মিনিট প্লাস অন্তত দশটা ভিডিও দেওয়ার। যদি তিন মিনিট প্লাস দশটা ভিডিও আপনি না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার In stream অ্যাডটা রিজেক্ট হতে পারে। হ্যাঁ, অবশ্যই তিন মিনিট প্লাস দিতে হবে। আর যদি তিন মিনিট প্লাস লং ভিডিও না দিয়ে দুই মিনিট প্লাস কিংবা দেড় মিনিট প্লাস লং ভিডিও দেন, তাহলে কিন্তু এটা ফেসবুক রিজেক্ট করে দিতে পারে আপনার সেট আপটা। আর যে বিষয়টা হলো, এটা কাউন্ট করবে না ফেসবুক। দুই মিনিট প্লাস দেড় মিনিট প্লাস ভিডিওগুলা সেট আপ পাওয়ার আগ পর্যন্ত এগুলা কাউন্ট করে না। যখন আপনি সেট আপ পাবেন তখন এটা থেকে একটা ভালো আর্নিং আসতে পারে ভিউ হলে, তো তখন ওগুলা কাউন্ট হয়, কিন্তু এর আগে এতটা ভালো কাউন্ট করে না। তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন, তিন মিনিট প্লাসে লং ভিডিও দশ থেকে পনেরোটা দিবেন, আর যদি পারেন তিরিশটা কিংবা পঞ্চাশটা দিবেন, ইনশাল্লাহ আপনি সেট আপ পাবেন। সর্বোপরি বিষয়টা হলো, অবশ্যই আপনাকে তিন মিনিট প্লাসের ভিডিও দিতে হবে। যদি দশটা থেকে পনেরোটা দিতে পারেন সেট আপ পাওয়ার সম্ভাবনা খুব বেশি, আর যদি তিরিশটা থেকে পঞ্চাশটা দিতে পারেন সেট আপ তো পাবেনই ইনশাল্লাহ। এই বিষয়টা মাথায় রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।